আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা দু হাজার চব্বিশ সালের নতুন গলদা চিংড়ির পোনা। এ মাছটির বয়স হয়েছে বিশ দিন। এ মাছের সাইজ হলো এক কর দেড় কর সাইজ। যদি কোনো খামারি ভাই বোন গলদা চিংড়ি মাছ চাষ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সব জেলাতে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটি পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বাজারজাত করা যায়। বাজারের দাম ভালো, সর্বনিম্ন আটশো টাকা, বারোশো চোদ্দোশো টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়। তাই যদি কোনো মাছ চাষি ভাই গলদা চিংড়ি চাষ করার জন্য আগ্রহ হন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল প্রকারের বাংলা মাছ, রুই, কাতল, মির্গে এসব মাছ আমাদের কাছে পাবেন। কোরাল মাছ, লোনা ট্যাংরা, খসখুল্লা এগুলা আমাদের কাছে পাবেন। বর্তমান আমাদের কাছে এই সাইজের মাছ আছে এবং গলদার রেণু যদি নিতে চান সেক্ষেত্রে সেগুলোও দেওয়া যাবে। এরা খুবই সীমিত খাবার খেয়ে থাকে। এই মাছটি চাষ করতে অল্প টাকা খরচার ভিতরে মাছটি হয়ে যায়। মানে এরা মেন কথা, এরা হলো সীমিত খাবার খায়। মাছটির সাইজ হলো এক কর, এক কর আবার এরকম ধরনের মাছ আমাদেরকে স্টকে আছে। তাই যদি কোনো খামারি ভাই বোন গলদা চিংড়ি মাছ চাষ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরা খায় ভুসি, পালিশ, আলু সিদ্ধ, ডাউল এবং ফিড। এখন বেশিরভাগ ফিড দিয়ে চাষ করা হচ্ছে। আমাদের মাছের সাইজ হলো এক কর, দেড় কর, দুই কর। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন।